সে যখন মাঝ নদীতে যায় তখন অনেক করুণ আর্তনাদ তার কানে ভেসে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাবিলা। আজকে আমি অনেক দিনের পুরনো একটি কাহিনী শোনাবো যেটি আমার দাদার সাথে ঘটে। বলে রাখা ভালো, আগের দিনে নদীর এপারে গ্রাম ছিল, ওপারে হাট বাজার ছিল। আমার দাদা অমন টাইমে একটি ইলিশ মাছ কিনে কিছু বাজার কিনে যখন নদী পার হতে যায় তখন বাজে রাত সাড়ে এগারোটা। আর তখনকার দিনে গ্রামে সাড়ে এগারোটা মানে অনেক রাত। বেশি রাত হয়ে যাওয়ায় আমার দাদা খুব দ্রুতই নদীর ডাঙায় যেয়ে পৌঁছায়। ডাঙায় গিয়ে দেখে শুধুমাত্র একটি নৌকাই বাঁধা আছে। নৌকার ওই মাথায় কালো চাদর পরা একটি লোক বসে আছে। আমার দাদা যে বলে, ও মাঝি, যাইবানি নদীর ওই পারে? সে কোনো সাড়া শব্দ করে না। সে দাদাকে ইশারা দিয়ে বলে নৌকাতে উঠতে। আমার দাদাই নৌকায় উঠলো, উঠে বলল, মাঝি ভাই একটু তাড়াতাড়ি যাইবেন, আমার বাড়ি কাম আছে। ইশারা দিয়ে বলল সে যাবে। নৌকাটি মাঝ নদীতে যায়। আমার দাদার গা কেমন ভার হয়ে আসে। সে অনেক কথা বলার চেষ্টা করে মাঝির সাথে। সে বলে, ও মাঝি, তোমারে তো আগে কখনো এখানে দেখি নাই, তুমি কি এখানে নতুন? সে কোনো কথা বলে না। আমার দাদা ভয়ে চুপসে যায়। তখন মাঝ নদী থেকে কেমন করুণ আর্তনাদ আমার দাদার কানে ভেসে আসে। আমার দাদা বলে, এগুলো কিসের চিৎকার গো মাঝি? সে কোনো কথা বলে না। করে আমার দাদা সাউন্ড পায় পলিথিনের। আমার দাদা যখন তার পাশে মাছের দিকে তাকায় তখন দেখে ওই কালো লোকটা বিচ্ছিরি চেহারায় ওই মাছগুলোকে কুকুরের মতো খাচ্ছে। এই দৃশ্য দেখে আমার দাদা চিৎকার দিয়ে নদীতে ঝাঁপাইয়া পড়ে, কিন্তু ওই অবয়বটা আমার দাদার কোনো কিছু করে না। তারপরের দিন সকালে আমার দাদাকে সবাই নদীর ডাঙায় খুঁজে পায়।